আজকে কয়দিন যাবৎ সন্ধ্যা হইলেই রান্নাটা বেশি করা হয়, কারণ সারাদিন থাকি নানান কাজে ব্যস্ত। তো ভাবি যে সন্ধ্যা হইলে তাড়াতাড়ি রান্নাটা শেষ করে তারপরে অন্য কাজ করব। কিন্তু দেখা যায় রান্না শেষ করতে করতে আর অন্য কাজ করতে আর ভালো লাগে না। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহ রহমতে ভালোই আছেন, আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। সন্ধ্যা হওয়ার সাথে সাথে অন্য নাস্তা আর কি বানাবো চিন্তা করলাম, কিছু একটা আইনা খাই। সামনে যেহেতু রমজান মাস আসতেছে, পেঁয়াজু তো ঘরেই বানাবো। তো আজকে ছেলেটারে বললাম কি যে বাবা পেঁয়াজু কিনে আনো, আমরা সবাই খাইয়া তারপরে তোমরা পড়তে বসো, আমি অন্য কাজ করব। এখানে দেখা যায় কি যে গাজরের সালাদও দেশে, আবার একটা কাঁচামরিচও এটার ভিতরে কাইটে দিছে। আর এই যে পেঁয়াজুগুলো দেখতেছেন না, অনেক সুন্দর, কিন্তু একটু পাতাকপি দেশে পেঁয়াজুর মধ্যে, তো একেবারেও খারাপ লাগে না, ভালোই লাগছে। পেঁয়াজু কয়টা খাইয়েই কাটতে বসলাম জামা, কয়েকটা জামা কাইটা তারপরে রান্না বসাই দিমু। এখন জামা কাটতেছি আর চিন্তা করতেছি যে এই যে জামা কাটা একটা সময় ছিল যে ভাবতে ভাবতেই দেখা যায় অনেকটা সময় পার হয়ে যাইতো, আর হাত তো কাঁপতই। আর এখন কাটতে কাটতে এমন হয়েছে যে মাপটা শুধু নেওয়া আর সাথে সাথেই ঘেঁষাং করিয়া কাইটা ফেলাইতে পারি, কারণ হাত এতই হইছে। আর খুবই দ্রুত এখন বানাইতে পারি, আল্লাহর অশেষ মেহেরবানি। আর এই গেল মাসে, মানে এই মাসে যে ব্যাচটা শেষ হইছে, তারাও খুব মানে খুব খেয়াল করে শিখছে এবং তারাও অনেক সুন্দরভাবে এই কাটিংটা করতে পারে। আমি তো একেবারে হাতে কলমে শিখাই, এই জন্য আমার কাছে যেই শেখে না কেন খুব দ্রুত শিখা, তারপরে একেবারে শুরু থেকেই কাজ করতে পারে। শুকুর আলহামদুলিল্লাহ, সবাই এই কথাটা বলতেছে, আমার কাছেও অনেক ভালো লাগে যে হয়তো কিছু টাকার বিনিময়ে তাদেরকে আমি শিখাই ঠিকই, কিন্তু এই শিক্ষাটা সারা জীবন সে কাজে লাগাইতে পারবে এবং আমার মতো যদি কিছু করতে চায় তাহলে তাও করতে পারবে। আমি তো এখন এমন হয়েছে যে সারাদিনে যেগুলাই বানাই না কেন খুব দ্রুতই কাজটা শেষ করতে পারি এবং পাশাপাশি অন্য অন্য কাজও সমস্ত কিছু ওই করার পাশাপাশি আমি করি। দেখা যায় এখন আগের থেকে শুকুর আলহামদুলিল্লাহ অনেক রেসপন্স পাচ্ছি এবং বানাইতে বানাইতে এখন অস্থির। এখন চিন্তা ভাবনা করছি যে কিছু কর্মী আমি শিখাইয়া তারপর আমার কাছেই রেখে দেবো, শুধু আমার কাজগুলাই তারা করবে। তো একটা সময়ের চিন্তা ভাবনা আছে যে আল্লাহ রহমতে আল্লাহ যদি চান তাহলে একটা সময় আমিও একটা বড় কিছু করার স্বপ্ন দেখতেছি। আস্তে আস্তে করা শুরু করি, কারণ কি দেখা যায় বাচ্চারা এখনও ছোট, আর পাশাপাশি দাঁড়াইতে হইলে বাচ্চাদেরকে একটু বুঝতে হবে, বড় হইতে হবে। লেখাপড়ার পাশাপাশি দেখা যায় দুইটা একবারে হয় না, তারপরও যতটা হেল্প করে শুকুর আলহামদুলিল্লাহ। এবছর সারা শীতেও আমি শালগম রান্না করতে পারি নাই। এখন অনেকে হয়তো বলবেন যে শালগমের তো বেশি দাম না, তাহলে কেন রান্না করতে পারে না? দেখা যায় যে একদিন মাসে দুই একদিন বাজারে যাওয়া হয়, তো টাইম মতো ও যেটা চাই সেটাও অনেক সময় পাওয়া যায় না বা আনা হয় না। এই জন্য আজকে চিংড়ি মাছ দিয়ে দুইটা নূতন আলু দিয়ে তারপরে শালগমটা রান্না করবো। আর শালগম রান্না করলে বাচ্চারাও অনেকটা পছন্দ করে। আমার বাচ্চারা কাজের চাপের কারণে এখন সবজি রান্না করলেও সেইটা দিয়ে তারা খাইয়ে নেয়, কোনো অভিযোগ কিংবা তারা একটাবার বলে না যে এইটা খাবো না, কারণ দেখে যে আমার অনেক কাজ। আর সামনে যেহেতু ঈদ চলে আসছে, এখন তো কাজের আরও বেশি প্রেশার এবং চাপ সব কিছু মিলাইয়া, তো সব কিছু মিলাইয়া শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ রাবুল আলামিন যদি শরীরটা সুস্থ রাখেন তাহলে কাজ করতে কোনো সমস্যা নাই। কিন্তু অনেক সময় দেখা যায় যে কাজ করতে করতে যখন সন্ধ্যা মানে রাত হয়ে যায়, অনেকটা রাত হয়, তখন আর ভালো লাগে না। সারাদিন এই একই পেরেশানি, প্রতিদিন সকাল হইলে রান্না করো, কাজ শেষ করো, টাইম মতো অর্ডার দাও, তারপরে কাজ শেখানো কে কতটুকু আগাইছে, তারপরে আরও অনেক প্যারা। একটা সংসার মানে কি যুদ্ধক্ষেত্র, তারপরও সামলাই যদি চলা যায় তাহলে অনেক প্রশান্তি। আর আজকে এই যে তেলাপিয়া মাছ ভুনা করবো, তেলাপিয়া মাছটা আবার আমি পছন্দ করি না, তারপরও একেবারে মচমচা করে ভাজা তারপরে ভুনা করবো। বাচ্চারা মোটামুটি পছন্দ করে, তারা সব ধরনের মাছ এই খায় এবং পছন্দ করে, কিন্তু আমার কাছে সব ধরনের মাছ আমি পছন্দ করি না, যেটা মনে চাই সেইটা একটু খাই, আর নয়তো সাগরের মাছগুলো আমি একটু বেশি পছন্দ করি, যেমন পোয়া মাছ, তারপরে ইলিশ মাছ, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ, এরকম কিছু কিছু মাছ আছে যেগুলো আমি পছন্দ করি, কিন্তু সেগুলোর তো অনেক দাম, সবসময় তো আর কেনা যায় না। তো এখানে কিন্তু এই যে শালগমটা রান্না বসাই দিয়েছি। আমি অনেক সময় দেখা যায় কি চিংড়ি মাছ ব্লেন্ডার করে দিই, আবার অনেক সময় বাইটাও দিই, কারণ এটা আমার আগে থেকেই অভ্যাস। আবার মাঝে মধ্যে যখন সময় না থাকে তখন আর এগুলো কোনো কিছুই করি না, আস্তে আস্তে মানে দিয়া তারপরে তাড়াতাড়ি রান্না শেষ করিয়া ফেলাই। অনেক কাজের চাপের কারণে দেখা যায় এখন আগের মতো ভিডিও করতে পারি না, দুই একদিন গ্যাপ যায়, তারপর না হয় একদিন করি, এরকম হচ্ছে। হ্যাঁ, এখন মাছটা বসাই দিয়ে তারপরে ঘরটা একটু পরিষ্কার করে তারপরে অন্য বাকি কাজগুলো সারবো। এতক্ষণে তাদের মানে বাচ্চাদের পড়াশোনা শেষ হয়ে যাইবে, আর তাদের সাথে সাথে তারপরে।